বাদাম গাছের নিচে বসে চা খাচ্ছি। এখন থেকে এই জায়গায় আমি বসি, এই জায়গায় বসে বসে চা খাই, নাস্তা করি আর চ্যানেলে কাজ করি। এখান থেকে স্কুলটা স্পষ্ট দেখা যায়। তাছাড়া এখানে বসলে অনেক বেশি বাতাস পাওয়া যায়, গরম লাগে না। তবে একটা অসুবিধা, এখানে বসলে বেশি আড্ডা মারা হয়, কারণ এখানে অনেক মহিলারা বসে, তো ওদের সাথে অনেক কথা বলা হয়। আর আমিও আড্ডাবাজিতে কম না, একজন একটা কথা বললে আমি দুইটা কথা বলে ফেলি। তো এইভাবে করে আমার সময়টা অনেক বেশি কেটে যায়, চ্যানেলে কাজ করা হয় না। কী করব বলো, সারাদিন তো বাসায় কথা বলার মানুষ পাই না। এই চ্যানেলে কাজ করে যা একটু কথা বলি সেটুকুই কথা বলা হয়। হাজব্যান্ডের সাথে তো আর সেভাবে করে অত কথা বলা যায় না। ওনাকে বলি একটা, উনি বুঝে আরেকটা, পরবর্তীতে ঝগড়া লেগে যায়। এই কারণে ওনার সাথে আমি কথা খুব কমই বলি। যত কম কথা বলা যায় ততই ভালো। আজকে চাটা খেতে দারুণ হয়েছে। আমি না ইদানিং চা বানানোতে অনেক বেশি এক্সপার্ট হয়ে গেছি। গরুর দুধের চা আমি যে সুন্দর করে বানাই, যেই খায় সেই পাগল হয়ে যায়। তোমরা কারা কারা গরুর দুধের চা খেতে পছন্দ করো আমাকে কমেন্টসে জানাও।